অস্ট্রেলিয়ার মরুভূমি জুড়ে শুরু হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় সৌরশক্তি চালিত গাড়ি প্রতিযোগিতা Bridgestone World Solar Challenge twenty twenty five. এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী গাড়িগুলো প্রায় তিন হাজার কিলোমিটার দীর্ঘ পথ অতিক্রম করবে ডারউইন থেকে অ্যাডিলেড পর্যন্ত। গাড়িগুলোতে এবার যুক্ত হয়েছে বিশেষ ফিন প্রযুক্তি, যা সৌরশক্তি ব্যবহারের দক্ষতা বাড়াবে। এবছর মোট চৌত্রিশটি দল অংশ নিচ্ছে, যার মধ্যে রয়েছে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও প্রকৌশলীরা। এই প্রতিযোগিতার উদ্দেশ্য হচ্ছে সৌরশক্তি নির্ভর যানবাহনকে আরও কার্যকর ও টেকসই করার পথ তৈরি করা। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন ও জীবাশ্ম জ্বালানির সংকট মোকাবিলায় সৌরশক্তি চালিত গাড়ির এই প্রতিযোগিতা ভবিষ্যতের টেকসই পরিবহন ব্যবস্থার এক উজ্জ্বল দৃষ্টান্ত। বিজ্ঞানী ও শিক্ষার্থীরা আশা করছেন, এ ধরনের গবেষণা ও উদ্ভাবন আগামী দিনের পরিবেশ বান্ধব যানবাহন তৈরিতে বিশাল ভূমিকা রাখবে। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।